আমি জানি অনেক রাত হলো আমাদের ওয়ান অফ হিট কোড ফ্রম লাইম লাইট ওকে লাইম লাইটের সবচেয়ে সুন্দর অ্যান্ড কোটা বার্নটি টাইপের একটা অরেঞ্জ কালারের মধ্যে সো বিসমিল্লাহ রহমান রাহিম আসসালাম আলাইকুম আপা জানরা সবাই কেমন আছেন দেখেন তো কি নিয়ে আসলাম দেখেন আয় হ্যাঁ বিষ করে না কেন হ্যালো এই তো আসছে তো বিসমিল্লাহ রহমান রাহিম আসসালাম আলাইকুম আপা জানরা সবাই কেমন আছেন দেখেন তো আপনারা কি নিয়ে আসলাম সব ভালো যার না শেষ ভালো আর সব ভালো তার তাই তাই না আজকের আমাদের হিট কোড হিট কোড হিট কোড মাত্র দশটা পঁচিশ বাজে আমার এই রাত বাজে একবার করে শেয়ার করে দিবেন এটা সেকেন্ড কপি পৃথিবীর বুকে কোথাও নাই লাইম লাইটের স্টোরেও এটা নাই লাইম লাইট থেকেও এটা স্টক আউট এন্ড এটা কিন্তু মেজেন্ডা কালার দিয়ে করা হ্যাঁ ফ্যাক্টরি প্রোডাকশন ইন হাউস প্রোডাকশন তো এটা তাড়াতাড়ি অর্ডার করবেন আমি বলবো লাইম লাইটের জগতের সবচেয়ে হিট কালেকশন এটার অরিজিনালটা আমার কাছে আছে বাট সাম এটা ফ্যাক্টরি থেকে আসে নাই আমি আপনাদের কাল বা পরশু দেখাই দিব যে আমার আমার আমি দেখাই দেই কিন্তু এমন না যে দেখাই না এটার অরিজিনালটার থেকে আমাদেরটা বেশি ঘের অনেক বেশি ঘের দিয়ে বানানো তো সবাইকে ওয়েলকাম করছি এখনকার লাইভে এইটার যে কোয়ালিটি মানে টপ নচ আর এটা কিন্তু আপা আমাদের পাল প্রিন্টের করা কোন ব্লক কাজ দেওয়া স্ক্রিন প্রিন্ট বা পাল প্রিন্টে যে আড়ার গুলিগুলো আমরা করে থাকি ওভাবে করা আছে তো সবাই একটু শেয়ার দিতে হবে এই জন্যই মানে নাই আমি লাইভে দাঁড়িয়েছি আপনি ওই দিকে গেছেন আপু অসাধারণ ড্রেস আপু এটা অনেক সুন্দর আর অনেক দামি একটা ড্রেস তো সবাই একটু জয়েন হয়ে যান আর এটার অন্য নিয়ে আমি কি বলবো আপা কোঠার মধ্যে সফট ফুলে থাকবে না আমি আরবারই মানে বারবারই মেনশন করে দিচ্ছি এটা পুরাই হিট আপা এটা বান্ডি অরেঞ্জ ঠিক আছে যেটা ইটা অরেঞ্জ বা ইট কালার ওই টাইপের একটা ভাইব্রেন্ট কালারে তোমার লাইভের অপেক্ষা করছিলাম নাইস ড্রেস থ্যাংক ইউ সো মাচ আপু তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন ডিজাইন প্যাটার্নটা আপা এটা একটা স্যাম্পল এটা হচ্ছে সাড়ে ছয় হাজার বা টু পিস তো সাড়ে ছয় হাজার টাকা দিয়ে নিয়েছিলাম টু পিস সাড়ে ছয় হাজার টাকা দিয়ে নেওয়া এন্ড এটা আমরা রিক্রিয়েট করেছি আমাদের কাপড়ের মান আমাদের কোয়ালিটি দেখে জাস্ট পাগল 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 হয়ে যাবেন হাতা ডিজাইনটা জাস্ট দেখেন মানে আনার কলিতে যে একটা পরিবর্তন আনা দরকার এই ড্রেসটা না হলে বোঝাই যেত না আর আপা এটার কিন্তু ঘের অনেক দেওয়া এটা কিন্তু মানে স্লিম কাটে না আনলিমিটেড ঘেরে পাবেন এটা আনলিমিটেড ঘেরে পাবেন ড্রেসটা আনলিমিটেড ঘের টোটাল ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর সাইজ দিয়ে আর এটা হোলসেল প্রাইসে দিব আচ্ছা ওয়াও অনেক সুন্দর অনেক সুন্দর অনেক দামি ড্রেস আচ্ছা এইটা কিন্তু আমাদের আগের লাইফের থেকেও দামি ড্রেস হ্যাঁ মানে আগে যেটা দিলাম ওইটার থেকেও কিন্তু এই ড্রেসটা অনেক দামি আচ্ছা নট অনলি নাইস ড্রেস বাট অলসো কমফোর্টেবল সফট অ্যান্ড ইউনিক বেস্ট কালেকশন আপনি এটা উইন্টার এর জন্য মাথায় রেখে করা উইন্টারের কথা মাথায় রেখে করা অ্যান্ড এটা আমি বলতে পারি অসাধারণ একটা কালার এটার মধ্যে একটা অসাধারণ কালার দেওয়া একটা বার্ন টাইপের অরেঞ্জ সেটার উপর আপা পাল প্রিন্ট এটা আফসার না যে কালো হয়ে যাবে সবার আগে আসবো আপা ফ্যাব্রিক এটা একেবারে ভয়েল কটনে করা একদম সুতি এটার ভেতরে একটু মার থাকবে কাপড়ে একদম ভয়েল সুতি কাপড়ে করা ইনার লাগবে না মানে উইন্টারের জন্য একটা পারফেক্ট মেটেরিয়াল একেবারে ভয়েল পাতলা প্যাল প্যালা ওইটা না হালকা মোটা ভয়েলে করা এটাও বলে দিলাম লাইভের মধ্যে ওকে এইবার আমরা দেখাই দিব চোখে ঘুম নিয়েও তোমার লাভ জানি এখন উইন্টার তো এখন রাত বারোটা মানে অনেক রাত আচ্ছা থ্যাংক ইউ সো মাছ আপু এবার আমি দেখাই দিব এটার নেক লাইনের ডিজাইনটা ওকে লিপস্টিক আমি দিয়েছি হচ্ছে মোরফির পিনাট শেড আজকে আমার মনে আছে অনেক দিন পর হ্যাঁ মোরফির পিনাট শেড আজকে আমি দিয়েছি সো আজকে শেড আমার মনে ছিল কারণ আজকে যখন লিপস্টিকের তারা তারাপুরা ছিল বক্স খুলে আমি এরকম দেখি যে আচ্ছা কোন শেডটা পিনাট ওকে লাস্ট দিন আমি লিপস্টিকের কোন শেড দেখে আসি নাই মানে হাবরা জাবরা ঠাবরা হয়ে গেছিল আচ্ছা শেয়ার করে দেন একবার করে উইনার নিব উইনারের নাম ঘোষণা করব আপু হোয়াইট হেভি ওয়ার্ক একটা ড্রেস পরে গেছে দিয়েছিলেন আচ্ছা ওগুলা তো আসবে ওরা ওটা আমার অফিসে আছে পাবেন এত বেশি সুন্দর ড্রেস প্রতিদিন ড্রেস নিতে মন চায় আপু এটা বাংলাদেশের কারো কাছে নাই হ্যাঁ লাইম লাইটের সুপার ডুপার হিট কোড এটার অনেক ভ্যারিয়েশন আছে আমাকে একটু সময় নিয়ে দেখাতে হবে এটার ভেতরে যে কালার অরিজিনালটা আমার কেন যে আজকে নিয়ে লাইক করলে আপু লেট হতো অরিজিনালটা ফ্যাক্টরিতে আছে স্যাম্পল পাঠাই দিছে আমাকে আবার আমাকে অনেক দূরে পাঠানো লাগতো তো এইটা আপা দেখান এগুলো না মানে ডিজিটাল প্রিন্টের মতো একেবারে লক লক করা লক প্রিন্ট তো কালো হয়ে যাওয়া কালার উঠে যাওয়ার কোন চান্স নাই সো এইবার আমি দেখাবো স্লিভের পোর্শনটা স্লিভের ডিজাইনটা আমি জাস্ট একটু দেখাই দিই স্লিভের ডিজাইনটা টোটালটা এম্বোয়ডারি ওয়ার্ক করা আপা আর এটা না মানে যা ছিল অরিজিনালটাতে সেম টু সেম করা এখানে আমরা কোনো পরিবর্তন করি নাই অরিজিনালটাতে যা যা ছিল যে যে এক্সেসরিজ গুলো ছিল ঠিক ওভাবে এটা আমাদের প্রিমিয়াম আজকে আমাদের সবগুলো প্রিমিয়াম লাইভ শো গিয়েছে এইবার আমি দেখাই দিব আপনার নেক লাইনের ডিজাইনটা মাসাল্লাহ মাসাল্লাহ এত সুন্দর আনারকলি এত ইউনিক কালারটা কালারটা খুব সুন্দর ওই যে আমাদের যে কালারটা আপনারা পছন্দ করেছিলেন মনে আছে জেসমিনের একটা কালার খুব পছন্দ করেছিলেন অ্যাস্টা লাইফ স্টাইল মানে বেস্ট আনারকলি বেস্ট কালেকশন এইটা আপা পার্পেলিশ একটা মেজেন্টা কালার দেয় পার্পেল কালার এটাই লাইম এই কোটটাকে হাইলাইট করেছে এখানে আরেকটা কালার মানে এত সুন্দর করে পেটানো কাজ দেওয়া আপা আর মজার ব্যাপার এটা নিচে আরেকটা বর্ডার লাইন আছে সেটাও এমবোর্ডারি ওয়ার্কের কাজ দাও আচ্ছা আমাকে এখানে ভিডিও কলে অনেক কাস্টমারকে আমি নিতে পাবো একটা নোটিফিকেশন আসছে একটু দেখেন নাহলে কেটে দে একটু দেখতে বলছি আচ্ছা কেমন আছো আপু ড্রেসটা অনেক সুন্দর ড্রেসটা অনেক সুন্দর তাই না এটার ডিজাইনটা জাস্ট একটু দেখে না এরিয়া থেকে সবাই আচ্ছা আচ্ছা পরে আহা তাই আপু আপু কেমন অনেক সুন্দর ড্রেস তুমি অনেক নিউ কালেকশন আমাদের দাও আমাদের সব নতুন কালেকশন আর আমি যদি সপ্তাহে তিনটা বা চারটা লাইভ করতাম তাহলে আপু আমি আমার কিন্তু এভরিডে লাইভ করতে হয় তাই না মানে আল্লাহ ত্রিশটা দিন আমাকে লাইভ করতে হচ্ছে এটা তো একটা হিউজ যে প্রত্যেক দিন প্রিমিয়াম নামানো ইটস অ ডিফিকাল্ট ব্যাপার মানে তাও আমরা এভরিডে আমাদের একটা না একটা প্রিমিয়াম থাকে তো এটা ডিজাইনটা দেখেন এটা টোটালটা পাল প্রিন্টে করা আপা টোটাল ডিজাইন প্যাটার্নটা হচ্ছে আমাদের পাল প্রিন্টে করা আর এটা একেবারে এক সাথে ইয়ে করা মানে খুব সুন্দর করে একটা রোতে কাটটা করা হ্যাঁ আনারকুর কাটিংটা তো এটাতে কাপড় অনেক বেশি খরচ হয় অন্য জায়গায় কেটে কেটে করলে ফিটিংটা দেখছেন এখানে শেপিংটা খুব সুন্দরভাবে দেওয়া and এটা ডিজাইন প্যাটার্নটা যদি আমি একটু দেখাই টোটালটা প্রিন্টের স্বচ্ছতা কোথাও কোনো অরিজিনাল লাইমলাইটের এগুলা একটু চটকানো আমাদের কোনটাতে চটকানো চটকানো পাবেন না ابو একদম হিট কোড এন্ড কাপড়ের মানটা অতিরিক্ত ভালো অতিরিক্ত ভালো অতিরিক্ত ভালো ওভারলক থাকবে প্রত্যেকটা ড্রেসে কটন বাট ওভারলক থাকবে আমি একটু যদি দেখাতে পারি এটা ব্যাক সাইডের ডিজাইনটা ব্যাক সাইডও দেখে নিতে পারেন অনেক সুন্দর আর এটা কিন্তু পাকিস্তান থেকে আমরা টু পিসে এনেছিলাম জাস্ট আনারকলি আর প্যান্ট ওনা কিন্তু ওরা দেয় না বাট আমরা এত সুন্দর আমার ডিজাইনার এত সুন্দর একটা ওনা রেডি করে দিয়েছে বলার মতো না আচ্ছা ড্রেস অনেক সুন্দর আপু এটা অনেক সুন্দর তো এটার আপনারা থার্টি এইট থেকে সাইজ পাবেন থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর সিক্স কত কয়টা সাইজ হলো আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ ওকে তো এটার আপা প্রিন্টের স্বচ্ছতা অবশ্যই যাচাই করে নেবেন আর এটা আফসার না পাই একটু এটা গোল্ডেন কালারও না এটা একটু গোল্ড রোজ টাইপের কালার দিয়ে টোটালটা লক লক প্রিন্ট বলে এটাকে পাল প্রিন্ট একদম ফিনিশিং পাবেন ব্লকের মতো মনে হলেও এটা খুব ফিনিশিং আলাদা একটা ড্রেস এই ড্রেসে তোমাকে খুব আপু আমাকে এই কালারটা খুব মানায় হ্যাঁ আর এখানে মেজেন্ডা শেড হওয়ায় আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে মেজেন্ডা শেড হওয়াতে ড্রেসটা আরো ভালো লাগছে দু বছর ধরে অ্যাস্ট্রাল লাইফ স্টাইল সাথে আছি কখনো মনে হয়নি আচ্ছা ড্রেসের কোয়ালিটি খারাপ আচ্ছা ওভারঅল ইউ আপু মার্শাল লাইফ স্টাইল একটু লিখতে থাকেন আপু তোমার ড্রেস যত দেখি তত মাথা নষ্ট হয়ে আল্লাহ তোমার কাজে বরক দেখ আলহামদুলিল্লাহ সো এইটা আপনার টোটাল ডিজাইনটা একটু জাস্ট দেখে নেন টোটাল ডিজাইনটা দেখে নেন আপনার কালেকশন অনেক সুন্দর তো থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত আপনারা আলাদা আলাদা সাইজ পাবেন ড্রেস লেন্থ হবে আপা এটা কে মেজারমেন্ট করছে তার মাথার উপর মাথার উপরটা বাড়ি মারো নিয়ে আসে নিয়ে আসে এটা এটা কিন্তু আপা একদম ফ্লোর টাচও করবে না আবার মাটিও ছড়বে না এটা লং কাটে করা হ্যাঁ এটা ফ্লোর টাচও করবে না এটা মেজারমেন্ট কে করছে এটা মেজারমেন্ট কে করছে হ্যাঁ ওকে দিলে না মেজারমেন্ট করতে能 মেজারমেন্ট পারে না ফিতা নিয়ে আসেন এখানে ও পারে না মেজারমেন্ট করতে তবে এর আগে ও বলছো ওকেতে মেজারমেন্ট ধরাবেন না ডিসেম্বরে আপু ডিসেম্বরে তো আমাদের ওপেনিং ডিসেম্বর হলো আমার লাইফের একটা লাকি মানে মান্থ আমি বলবো তাই না ডিসেম্বরে তো আমাদের ওপেনিং আপা হোয়াইট ড্রেসটা আছে করব রে আপা আপা সবই আর এটা হবে অলমোস্ট ওকে কেন আমরা নিষেধ করছে ওকে ইয়ার করাইতে মেজারমেন্ট করাইতে হতো আপনাদের মেজারমেন্ট চোখ ভালো না আমার চোখ ভালো আমি তো না দেখে বলছি ফিফটি মতো হবে ঠিক আছে ওকে দেয়ার ও মেজারমেন্ট কোথায় ফিফটি ধিয়ার একস ফর্টি সিক্স তো ওকে দেওয়ার মেজারমেন্ট করাবেন না এটা কিন্তু লং সাইজে হবে এটা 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 আপা একটু স্টাইলিশ এটা অরিজিনালটাতে যা ছিল আর আপা আপনি যদি মনে করেন যে এটা এতটুকুতে ভালো লাগবে না আপা হ্যাঁ কিছু জিনিস আছে এটা না আপনার ফ্লোর টাচ করবে একেবারে পা অবধি স্লিম আর লম্বা লাগবে এই ড্রেসগুলো জানাই পরেন তাদেরকে একটু লম্বা মনে হবে মানে কাটিংটা ওভাবে দেওয়া এটা বলে দিলাম এটা কাটিং বলে অরিজিনাল ব্র্যান্ড ঠিক যেভাবে আমাদেরকে প্রভাইড করেছে আর বিশেষ করে ড্রেসের কালার কোয়ালিটিটা দেখে নিবেন একদম অরিজিনাল ব্র্যান্ড যেভাবে করেছে আপা আমরা সেম টু সেম ওভাবে করে দিয়েছি দামন পার্টির ডিজাইনটা একটু দেখে নিন আর এইটা যাবে আপা ব্যাক এর ডিজাইনটা কোথাও কোনো কাজের ইয়ে পাবে না প্রিন্টগুলো একেবারে স্বচ্ছ প্রিন্ট হ্যাঁ প্রিন্ট গুলো একদম স্বচ্ছ প্রিন্টে যাবে এটা হলো ব্যাক সাইডে ডিজাইনটা এটা হলো ব্যাক পার্ট কোথাও কালো হয়ে যাওয়া কালার উঠে যাওয়া ওরকম নাই থার্টি এইট ফর্টি ফর্টি টু ফোর ফর্টি সিক্স আর সাইজ যারা পড়েন আমাদের এক সাইজ বড় লাগবে লং হবে ফিফটিতে আপা আর স্লিভ লেন্থ হবে আপা অনলি অনলি টোয়েন্টি ওয়ান মতো হ্যাঁ স্লিভ লেন্থ হবে টোয়েন্টি ওয়ান মতো এটা উইন্টারের জন্য মানে এখন যে ওয়েদারটা এই আনারকলিটা বেস্ট এবার আমি দেখাবো এটার পা জামাটা ওনাটাতেও আমি আসবো পা জামাটাও খুব পছন্দ আচ্ছা আমি যদি এটার পরে একটা অনলাইন মেলা লাইভ করি আপনারা কি সবাই থাকবেন নাকি কালকে থেকে দিব আপনারা কি সবাই থাকবেন নাকি কালকে থেকে আমি স্টার্ট করব আমাকে একটু জানিয়ে দেন ঠিক আছে আপু আনারকলিগুলোর পিছনের গলাগুলো একটু আপু আমরা একদম পারফেক্টলি এখন দিচ্ছি হ্যাঁ ইস মা আপু আপনার কথা টানে শুধু আপনার পেস থেকে ড্রেস নিয়ে এখন ড্রেসের ফ্যান থ্যাংক ইউ আপু ইনশাল্লাহ ড্রেসের ফ্যান হয়ে যাবেন এটা আপা পাজামার ডিজাইনটা দেখেন পাজামাটা এত সুন্দর করে দেওয়া ডাবল কাপড় ফোল্ড করে পাজামাটা করা পছন্দ শীর্ষে থাকবে এই ড্রেসটা হ্যাঁ পছন্দের শীর্ষে থাকবে সলিড কটনে বাট এটা কিন্তু পাতলা কয়েলটা একটু হালকা মোটা কটনে যেহেতু উইন্টার আপা এটা উইন্টারকে উইন্টারের কথা মাথায় রেখেই করা এটা হলো উইন্টারের কথা মাথায় রেখেই করা ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর ওয়ালাইকুম আসসালাম আপু আচ্ছা ডিয়ার আপু জয়েন হয়ে গেলাম থ্যাংক ইউ আপু অ্যাস্ট্রা লাইফ স্টাইলের মতো পেজে এ সম্ভব এত সুন্দর আনারকলি মেক করা আমাদেরই সম্ভব হ্যাঁ এটা ঠিক কারণ আনারকলি তো আলহামদুলিল্লাহ এগিয়ে আছে আমরা নাইস কালেকশন অ্যান্ড কালার আপু আনারকলি গুলার পিছনের আপু এটা তো পরে নিয়েছি দিচ্ছি আপু এখন আমরা ট্রাই করছি আরো বেটার দেওয়ার প্রতিটা কালেকশন অনেক সুন্দর সাকিব আপু কেমন আছেন আচ্ছা ওড়নাটা দেখেন আপু আচ্ছা ওড়নার মেটেরিয়ালটা আগে দেখে এটা রক ওঠাতে বাট নরম টাপা ফুলে থাকবে মোটা ওইটা না খুব নরম হবে ওড়না আর এটা আপা অনেক বড় সড়ো হবে ডিজাইনটা জাস্ট দেখেন হ্যাঁ অনেক বড় সড়ো হবে ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন ওড়নার মিডিলটা একদম আপা আমাদের ড্রেসের মধ্যে যে কটা কালার আছে না সবগুলো কালারে মাল্টি কালারে করা আমাদের ড্রেসের মধ্যে যে কটা মেজেন্ডা কালার দিয়ে করাটা আপা সুন্দর করে তো এখানে মেজেন্ডা কালার আচ্ছা এরপরে আমাদের ড্রেসের মধ্যে আছে হচ্ছে মধ্যে মধ্যে আছে আমাদের এরকম প্যারোট কালার প্যারোট কালার আর ড্রেসের মধ্যে আছে ওটা আছে আপু আপনি বলে সারা জাগবো আচ্ছা আচ্ছা আপু আপু আমি তাহলে একটা মেলা লাইফ নিয়ে আসবো যদি আপনারা সাপোর্ট করেন যেহেতু অনেক রাত সো এখন আজকে না থাক কারণ আজকে শীতের রাত না হলে আমি দিতাম যেহেতু শীতের রাত এখন আজকে আর কাউকে এই কষ্টটা আমি দিব না হ্যাঁ সেটা জাস্ট নিয়ে নিবেন আপা অসম্ভব সুন্দর একটা আনারকলি আর এই জামাটা যেখানেই যান মানুষ তাকিয়ে দেখবে জাস্ট এতটুকু আমি বলতে পারি এতটুকু আমি বলতে পারি এই ড্রেসটা পরে যেখানেই যান মানুষজন তাকিয়ে দেখবে কেমন সবাই জাস্ট অর্ডারটা ডান করে ফেলেন ইটস এ ভেরি কোয়ালিটিফুল ফুল ড্রেস এন্ড এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা দু হাজার সাতশো আশি টাকা দু হাজার সাতশো আশি টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন এটা আমি তিন হাজার পঞ্চাশ টাকা বললেও স্টক আউট এটা সবাই জানেন বাট এটা সাতাশো আশি টাকা পড়বে এই প্রাইসটা দু হাজার সাতশো আশি টাকা পড়বে এই প্রাইসটা এস্টার প্রিমিয়াম যার কাছে যেটাই ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন এস্টার প্রিমিয়াম যার কাছে যেটাই ভালো লাগবে আপা ইনবক্স করে ফেলবেন প্রাইসটা যাবে দু হাজার সাতশো আশি টাকা এখন আপনারা মিলাই নেন এই টাইপের কাপড় এই টাইপের এম্বোয়ডারি কাজ এত কাপড় এই ওনা দিয়ে সাতাশো আশি টাকায় যাবে এই প্রাইসটা আলহামদুলিল্লাহ ভালো আছি আপু ওয়াও আপু ওনাটা খুব সুন্দর রে আপা ওনাটা খুবই দারুণ একটা ওনা আপু হয়তো বেশি ড্রেস নিতে পারেন কজ আপু কোনো ব্যাপার না বাট ইনশাল্লাহ আপনি আমাদের সাথে আছেন তো আপু আমি অন্য কোন পেজে যাই না শুধু আপনার পেজ থেকে ড্রেস নেই প্রিয় স্বজনরা আছে আত্মীয় স্বজনরা আছেন অনেক ড্রেস নিয়েছে সিলেট থেকে উইনার গিফটটা কবে দিবা ইনশাল্লাহ আপু দিব তো এটা আচ্ছা মাল্টিকালার কালার আনারকলি আনার আরো বেশি আপু সুন্দর লাগছে না একেবারে ফুটিয়ে তুলেছে আমরা কিন্তু এরকম টু পিস পেয়েছিলাম পাকিস্তান থেকে পাকিস্তান থেকে আমাদের কাছে এরকম টু পিস দেওয়া হয় আর ওড়নাটা জাস্ট দেখে না ওড়নাটা আমরা আমাদের মতো ডিজাইন করেছি যার কারণে ওড়নাটা এত বেশি সুন্দর অ্যান্ড এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু টাকা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন আমি আরও কিছু আলাদা করে দিতে বসলাম বাট ওরা কই যাবে যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন কেমন সো আজকের মতো লাইভ সেশনে একটা আনারকলি দেখায় আর না দেখায় আপনারা সবাই যেটা করবেন ফার্স্ট ফার্স্ট লাইভে একটু জয়েন হয়ে যাবেন কেমন একটু ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন হতে হবে থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ তো চলেন আমরা মুভ করব আচ্ছা দেখাই দিব কিছু একটা কাপ্তান আছে কাপ্তানটা দেখাই দিব মোস্ত আমাকে ডাকেন না কেউ নাই আচ্ছা আমাদের একটা কাপ্তান এসছে আমি কাপ্তানটা দেখাই দিচ্ছ ওটা প্রিন্টেড ওটার উপর একটা হ্যাঁ আমাদের একটা কাপ্তান আছে এথনিকের আমি দেখাই দিই আপনারা অর্ডার করে দিয়েন এপ্রিকার এই কাপ্তানটা কেমন লাগে জানাবেন যারা কাপ্তান স্টাইল পছন্দ করেন এটা তাদের জন্য আপু হয় আচ্ছা এটা তো জানতে হবে আগে সেটা এটা কোয়ান্টিটি আছে কি না এটা আপু আজ একটা আনার হাতে পেলাম খুব সুন্দর জাস্ট আপু এটা বলতেই হবে আমাদের প্রত্যেকটা কালেকশন আপনারা খুব পছন্দ করবেন প্রতিটা কালেকশন মানে পছন্দ করবার মতো মানে আমরা অপছন্দের কিছু আপনাদেরকে দেই না অপছন্দের কিছুই আপনাদেরকে আমরা দেই না জাস্ট এতটুকু মাথায় রাখবেন তাহলেই হবে আনারপোল নিয়ে কিছু দেখাই দি গতদিনের যে আনারপোলিসগুলো দেখানো বাকি ছিল ওগুলো দেখাই দে এটা ওইটা তো অফার দিব আচ্ছা এটা আজকে নাইট শো মেলা এটা অনলাইনে পাবেন শুধু অনলাইনের জন্য এটা প্রাইস ছিল তিন হাজার টাকা এটার প্রাইস ছিল তিন হাজার টাকা আজকে অনলাইন মেলার জন্য এটা যাবে ছাব্বিশশো টাকা ঠিক আছে জাস্ট একদিনের অফার থাকবে এই এটাতে এটা কারা কারা সোল্ড আউট শুনেছেন একটু অর্ডারটা ডান করেন এটা যাবে ছাব্বিশশো টাকা দিল্লি বুটিক ইন্সপায়ার্ড এই এই আন্ডারকোলিটা ঠিক আছে এর মধ্যে কারচুপির কাজ দেওয়া এটা যাবে ছাব্বিশশো টাকা আজকে থেকে এটা কিন্তু সাত থেকে আটটা আছে অন্যরা রাগ করবেন না এটা আমাদের ওয়ান অফ দ্য বেস্ট সেলিং একটা প্রোডাক্ট হ্যাঁ সো অনেক বড় পাবেন এটা যাবে আপা ছাব্বিশশো টাকা এটার প্রাইসটা যার ভালো লাগবে আপু তোমার আনারকোলি এত জোস নিতেই হয় আপু হ্যাঁ আমাদের আন্নারকোলি কোয়ালিটি অন্য অসাধারণ কোয়ালিটি না মোস্তফা আমাকে এই চারটা কেটে এখানে দেওয়া যায় ব্যবস্থা করে ফটোশুট করব তো আজকের মতো লাইভ সেশনটা এখানেই শেষ করছি দেখা হবে আগামী কালকে যেহেতু অনেক রাত আমি লেট করে আছি প্রথম লাইভে আমাদের স্টার্ট করতে অনেক দেরি হয়ে গিয়েছে আমি জাস্ট বলবো এই আনারকলিটা পিক করে ফেলেন ঠকবেন না আল্লাহ হাফেজ টাটা বাই বাই আসসালাম আলাইকুম অর্ডার গুলো ডান করতে থাকেন এক মাসে আটটা আনার ফুলি আপনি এগুলো না ও হিজাব দিয়ে দেখাই দেয় তো আমার এই মফ কালারটাই দেখ তিনটা হিজাব ছিল না আচ্ছা এটার সাথে হিজাব দিয়ে পড়লে কেমন লাগে দেখাই দেয় আপনাদের পেজে মেসেজ আপু আমাদের ওয়েবসাইটে চলে যান হ্যাঁ প্রত্যেকটা ড্রেস আমাদের ওয়েবসাইটে আপলোড করা আছে আর যারা আমাদের পেজে মেসেজ করতে পারছেন না তারা হোয়াটসঅ্যাপ করেন আমাদেরকে হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার পেজে দেওয়া আছে অন্য কেউ দিলে নিবেন না পেজে যেটা আপলোড করা আছে আমাদের পেজে পোস্ট করা আছে এটা পিন কমেন্ট করলে মনে ভালো হয় সো হিয়ার ইজ আনার এটা এত সুন্দর একটা আনার কলি এত সুন্দর একটা আনার মানে জাস্ট মার্শাল্লাহ হ্যাঁ সো হিজাব দিয়ে পড়লেও কিন্তু বেশ চমৎকার লাগছে হিজা ওরে বাবা জামাটা অনেক সুন্দর সব সময় এত সুন্দর ড্রেস আসে না এটা হুট করে দিয়ে দাও এরকম প্ল্যানিং করে দেওয়া না সো যার কাছে যেটাই ভালো লাগে ইনবক্স করে ফেলেন এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা দু টাকা কেমন আল্লাহ হাফেজ টাটা বাই বাই আসসালামু আলাইকুম ওকে আপনাদের পেজে মেসেজ আপা আপু আপনার দূরদর্শিতার জন্য আল্লাহকে ধন্যবাদ জানাই আমাদের একটা লাইফ দেখা দিয়েছেন এত থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ আপু ভিআইপি আপু ভিআইপি কার্ড রেডি হ্যাঁ এবার ভিআইপি কার্ড মিস হবে না আমাদের দেশের বাইরের কাস্টমাররা বেশি এক্সাইটেড যে ভিআইপি কার্ডটা যেন তারা পায় পাবে আপনাদের পেজে মেসেজ আচ্ছা আচ্ছা এক মাসে আটটা রান্না করে নিলাম হাজবেন্ড বল আপু তোমার পেজে মেসেজ দিলে খুব তাড়াতাড়ি রিপ্লাই পাওয়া যায় এটা অনেক ভালো লাগে আচ্ছা কোন দিকে যাব কোন দিকে যাব আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম